হ্যালো বন্ধুরা, সবাই দেখুন, পুরো মাঠকে মাঠ পুরো ধান চাষ করা হয়েছে। যেদিকেই আমি ক্যামেরা ঘোরাবো না, সেদিকেই পুরো ধান গাছ লাগানো। দেখুন, পুরো ধান, তো ধান কাটার কিছু কিছু ভুঁইয়ে ধান কাটার উপযুক্ত হয়ে গেছে। দেখুন, ধান পেকে গেছে, হলুদ হলুদ কালারের কিছু রং হয়ে গেছে। দেখুন, কিছু কিছু ভুঁইয়ে, আর কিছু কিছু হারা হয়ে গেছে, সেগুলোও 2 সপ্তাহের মধ্যে সব পেকে যাবে। তো এদিকে দেখুন হাই রোড, এদিকে কাটোয়া যাওয়ার হাই রোড যেটা। দেখুন, এদিকে আমি বেরিয়ে করেছি, ক্যামেরা ঘুরিয়েছি, সেদিকেও দেখুন সব ধান চাষ, সব ধান চাষ, পুরো মাঠে ধান চাষ। দেখুন বন্ধুরা। এদিকে হাইওয়েতে বড় বড় লরি যাচ্ছে, বাস হচ্ছে, কাটোয়া যাচ্ছে। তো আমি ভাবলাম একটা ভিডিও করে নিই, পুরো মাঠকে মাঠ ধান চাষ। তো যারাই আমার ভিডিওটা দেখছো, পুরো ভিডিওটাই দেখবে আর ভিডিও রিলেটেড কমেন্ট করে যাবে, তাহলে তোমাদের পেজ বা প্রোফাইলের পক্ষে ভালো একটা কমেন্ট হবে। দেখুন বন্ধুরা, এদিকে পুরো যেদিকেই আমার ক্যামেরা যাচ্ছে সেদিকেই পুরো ধান চাষ, সবই ধান। এখানে অন্য কোনো চাষ হয় না বললেই চলে, সবই ধান। তো এই ধান কিছুদিনের মধ্যেই কাটা হবে। সেই ধান থেকে আমরা আবার সেই ধান থেকে ধানগুলো আবার বিক্রি করা হবে, মিলে চলে যাবে, বিভিন্ন মিলে চলে যাবে। সেখান থেকে চাল হবে, সেই চাল আমরা খাবো, বিভিন্ন দোকান থেকে কিনে খাবো, রান্না করে কিনে সেটা রান্না করে খাবো। তো দেখুন চাষিরা কত কষ্ট করে তারা কিন্তু ধান ফলায় একটি ভুঁই খেতে। তো ধান হতে প্রায় 2 থেকে 3 মাস মতো টাইম লাগে সম্পূর্ণ ধান হতে, ধান লাগানো থেকে কাটা অবধি। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।